হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে মোবাইলে, ট্যাবে, ল্যাপটপে কিংবা কম্পিউটারে rklict studio এই চ্যানেলটি দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ও সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও টিউটোরিয়াল। আজকের এই টিউটোরিয়ালটিতে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হলো কিভাবে আপনি প্রাথমিক পর্যায়ে নতুন শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি করবেন এবং ক্লাস্টারে কিভাবে জমা দেবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা এই গুগলের এই সার্চ বক্সে PSP লিখে আমরা এন্টার চাপ দেব। এন্টার চাপ দেওয়ার সাথে সাথে আমাদেরকে দেখুন এই গুগল এই ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে আমরা ক্লিক করব। করার সাথে সাথে দেখুন এখানে এই প্রথম PSP MIS এর প্রথম দরজায় চলে আসলো। এখানে আমরা এই দরজাতে ইউজার নেম এবং পাসওয়ার্ড এবং ক্যাপচা লিখে লগ ইন করে আমরা ভিতরে প্রবেশ করব। তো এই উপবৃত্তির সফটওয়্যারে ইউজার নেম, পাসওয়ার্ড এবং ক্যাপচা পূরণ করে ভেতরে প্রবেশ করব। তো ইউজার নেম দিয়ে দিলাম, পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিলাম, দেওয়ার পর ক্যাপচাটি পূরণ করব J6 করে QRF দিয়ে আমরা লগ ইনে ক্লিক করব। দেখুন এখানে একটি স্কুলের নাম চলে এসেছে। আমরা এখন এই যে ড্যাশবোর্ড, প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থী রিপোর্ট, তো আমরা এই প্রাথমিক নির্বাচন এখানে ক্লিক করলাম। করার পর আমরা এই যে নতুন শিক্ষার্থী এন্ট্রি, তারপর দেখুন তথ্য আপডেট, শিক্ষার্থী প্রাথমিক তালিকা, ক্লাস্টারে তালিকা জমা দেন। তো আমরা এই টিউটোরিয়ালটিতে নতুন শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের তথ্য আপডেট এবং শিক্ষার্থীর প্রাথমিক তালিকা দেখা এবং ক্লাস্টারের তালিকা জমা দেন, এই পর্যন্তই এখানে এই টিউটোরিয়ালটিতে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে এখন মূল আলোচনায় যাওয়া যাক। তো আমরা প্রথমে নতুন শিক্ষার্থী এন্ট্রি এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদেরকে এই ইন্টারফেসে নিয়ে এসেছে। আমরা এখন এখানে জন্ম সনদ নম্বর, জন্ম তারিখ, শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর নাম ইংরেজি, তারপর ভাই বোনের সংখ্যা, জেন্ডার, ধর্ম, নৃগোষ্ঠী, মাতার এনআইডি, মাতার জন্ম তারিখ, তার মাতার নাম, মাতার ইংরেজি নাম, মোবাইল নম্বর, পিতা, তার এনআইডি নম্বর, জন্ম তারিখ। তো এইগুলি পূরণ করার পর আমরা এই সকল কিছু পূরণ করব। করার পর এই যে এখানে নগদ বিকাশ যে দিয়ে দিয়ে আমরা সংরক্ষণ করব। তো আমরা এখানে জন্ম নিবন্ধন নম্বরটি দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখন জন্ম তারিখ দিচ্ছি। জন্ম তারিখ দেওয়ার সাথে সাথে আমরা এখন খুঁজুনে ক্লিক করব। খুঁজুনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে দেখুন প্রদত্ত তথ্যটি সঠিক নয়, এটা আমরা আবার দিয়ে দেব। অবশ্যই এটি পূরণ করার সময় খুব সতর্কতার সহিত পূরণ করতে হবে। দেখুন এখানে জন্ম নিবন্ধন নম্বরটি ভুল ছিল, তো জন্ম নিবন্ধনটি সঠিক করে দিলাম। দেওয়ার পর এখন খুঁজুন বাটনে ক্লিক করলাম, দেখুন নামটি চলে এসেছে। এখন এর পুরুষ, ধর্ম ইসলাম, নৃগোষ্ঠী না, তার ভাই বোন কতজন সেটি দিতে হবে। তো এইগুলি তথ্য মানে এইভাবে পিতার এনআইডি নম্বর দিয়ে দিচ্ছি। তারপর খোঁজনে ক্লিক করলাম, এখানে মাতার এনআইডি দিয়ে দিলাম, মাতার জন্ম তারিখ দেওয়ার পর খোঁজনে ক্লিক করলাম। করার পর এখানে মোবাইল নম্বরটি দিয়ে দিচ্ছি। এবারে আমরা চলে যাব পিতার এনআইডি নম্বর পূরণ করলাম, জন্ম তারিখ পূরণ করতেছি। তারপরে চলে যাব খুঁজুন। তারপরে দেখুন খুঁজুন করলে এটি তথ্যটি সঠিক আছে কিনা চলে আসে। এখন আমরা মোবাইল নম্বরটি দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখানে তার বর্তমান ঠিকানাটি পূরণ করব। তো বর্তমান ঠিকানাটি সে যে জায়গায় বসবাস করে দিয়ে দিলাম। তারপর স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই, সেহেতু একইতে ক্লিক করলাম। করার পর আমরা এখন চলে গেলাম বর্তমান শিক্ষা তথ্য। দেখুন শিক্ষা তথ্যটি সে এগুলি পূরণ করতে হবে, সে যে শ্রেণীতে হয় সেই শ্রেণীটি ওখানে বসাই দিতে হবে। বসাই দেওয়ার পর আমরা নেক্সট মানে পরের স্টেপে চলে আসবো। এখন আমরা অভিভাবকের তথ্য এটি দেওয়ার পর আমরা পেমেন্টের বিবরণ, এটি হলো আমাদের বলা আছে এখানে নগদ, নগদে ক্লিক করলাম। করার পর আমরা সংরক্ষণে ক্লিক করবো। দেখুন সংরক্ষণে ক্লিক করার সাথে সাথে এখানে বলা হয়েছে যে কোনো তথ্য পূরণ করা সম্ভব হয়নি। সেটি কোনটি দেখুন, এই যে উপরে ভাই বোনের সংখ্যা আমরা দেইনি, তো এখানে আমরা ভাই বোনের সংখ্যাটি দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা সংরক্ষণে চলে যাব। দেখুন সংরক্ষণে চলে আসলাম। সংরক্ষণ করার সাথে সাথে দেখুন সাকসেসফুল দেখিয়ে দিয়েছে। তো এবার আবার চলে যাই নতুন নিবন্ধন, জন্ম নিবন্ধন নম্বর এখানে দিয়ে দিলাম। তারপর জন্ম তারিখ দিয়ে দিচ্ছি। তারপর খোঁজন করলাম, খোঁজন করার সাথে সাথে দেখুন চলে আসছে। তারপর পিতার মাতার এনআইডি, জন্ম তারিখ এগুলি দিয়ে দেবো। পিতার এনআইডি, জন্ম তারিখ এগুলি দেওয়ার পর আমরা চলে যাব পরবর্তী পর্যায়ে। দেখুন এখানে এসে আমরা এখন পূরণ করব মায়ের ঠিকানা, মায়ের জন্ম তারিখ, মায়ের নাম, মায়ের এনআইডি নম্বর, জন্ম তারিখ দিয়ে আমরা খোঁজনে ক্লিক করব। করার পর দেখুন তথ্যটি পূরণ হয়ে গেছে। এখন আমরা বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এটি দেওয়ার পর, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দেওয়ার পর আমরা তো এইগুলো প্রত্যেকটি তথ্য পূরণ করার পর বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা পূরণ করব। করার পর বর্তমান শিক্ষা তথ্য এগুলো দিয়ে দেবো। কোন শ্রেণীতে তাকে আমরা উপবৃত্তির জন্য আবেদন করব সেটি দিয়ে দিলাম। কোন শ্রেণীতে পড়ে সেটি দিতে হবে। দেওয়ার পর রোল নম্বর দিতে হবে। দেওয়ার পর এখন আমরা এই যে নগদে ক্লিক করব। করার পর সংরক্ষণে ক্লিক করব। সংরক্ষণে ক্লিক করার সাথে সাথে তো এই তথ্যগুলি পূরণ করার পর আমরা চলে যাব এখন মোবাইল ব্যাংকিং খুলেছে সেটি আমরা দেব। দেখুন এখানে নগদ, তারপর সংরক্ষণ, সংরক্ষণের সাথে সাথে সাকসেসফুল। এখন আমরা ক্লাস্টারের তালিকা জমা দেন। তো আমরা এই যে এইগুলি আমরা সবগুলি তথ্য পূরণ করেছি, অর্থাৎ উপবৃত্তির জন্য আবেদন করেছি। এখন আমরা এইটি ক্লাস্টার জমা দেব। তো ক্লাস্টারে জমা দেওয়ার জন্য আমাদেরকে এখানে এই যে বক্সগুলো রয়েছে এখানে চেকমার্ক দিয়ে ক্লাস্টারে পাঠান, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন ক্লাস্টারের তালিকা জমা দেন, হ্যাঁ করলাম, চলে গেছে। তো এই ছিল আজকের টিউটোরিয়ালের মূল বিষয়। যদি টিউটোরিয়ালটি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।